হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটির নাম হচ্ছে খানসামা ভিউ পয়েন্ট। এই জায়গাটা হচ্ছে মূলত khansama থেকে কিছুটা দূরে। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর এবং চারপাশে হচ্ছে সবুজ প্রকৃতি, বিকেলে একটু হালকা বাতাস এবং তার সাথে সময়টা আসলে অনেক সুন্দর একটা মোমেন্ট আপনারা এখানে কাটাতে পারবেন, আসলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। আর তো নদীতে দুইটা ভাসমান দোকান রয়েছে, সেগুলোতে হয়তো আপনারা ফুচকা পাবেন। এখানে ফুচকা এবং কফি, তার সাথে নাস্তার সাথে দাঁড়ানো কিছু দোকানপাট আছে যা আপনারা এখানে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। তো আসলেই বুঝতে পারবেন জায়গাটা আসলে কতটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে অনেকে আসে বিকালবেলা একটু সময় কাটাতে, কেউ বা আসে পরিবার নিয়ে ঘুরতে, আবার অনেকে আসে এখানে ছবি তুলতে। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন এবং এখানে যাতায়াতের জন্য বা একটু সময় কাটানোর জন্য নদীতে নৌকা রয়েছে। এখানে নৌকাতে উঠলে আপনারা আপনাদের সময় কাটাতে পারবেন এখানে। তো আমরা দুই বন্ধু মিলে এই নৌকাতে উঠছিলাম একটু ঘোরার জন্য। তো এখানে আপনারা নৌকাতে উঠে চারপাশে এবং নদীর চরে যেতে পারবেন। আসলে বিকালবেলার যে ভিউ, এখান থেকে আবার নদীতে নৌকাতে উঠলে সোজা khansama যে জিয়া সেতু আছে সেটাও দেখা যায়। আসলে নদীতে নৌকাতে উঠতে অনেক ভালোই লাগে। আপনারা যাদের নৌকাতে উঠতে পছন্দ তারা এখানে এসে আপনারা নৌকাতে উঠতে পারবেন। এবং সেদিন সময়টাও ছিল বিকালবেলা, অনেক সুন্দর একটা মুহূর্ত। আকাশেও তেমন মেঘ মেঘ ভাব। আমরা দুই বন্ধু মিলে নৌকাতে উঠে পড়ছিলাম। তো অনেক সুন্দর একটা মুহূর্ত আমরা স্পেন্ড করতেছিলাম এখানে নৌকাতে উঠে। চারপাশটা অনেক সুন্দর ছিল, নদীতে ঢেউ এবং চারপাশের সবুজ প্রকৃতি আসলেই অনেক সুন্দর একটা মুহূর্ত। আর নদীর পাশে রয়েছে একটা কাশবন, আপনারা চাইলে সেখানেও ঘুরে আসতে পারেন। মূলত এখন হয়তো সেটা নাও থাকতে পারে, কারণ যখন আমরা ভিডিও করছিলাম তখন হয়তো ওই জায়গাটা কাশবন ছিল, কিন্তু এখন নেই। আর আমরা নৌকায় চড়ে একটু চরের দিকে আসছিলাম। এখান থেকে রাস্তায় দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু এখানে ভিডিও করি। তো তারই পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে তুলে ধরা এই ভিডিওটি। তো ভিডিওটা আসলে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে।
এখানে রাস্তার পাশেই রয়েছে এবং নদীর পাশেই রয়েছে চর এবং রাস্তার পাশে রয়েছে একটি ভাটা, যেখানে দেখে চর থেকে সেখানে দেখতে অনেকটা সুন্দর লাগে। এবং এখানে অনেকেই আসছে ঘুরতে বিকালবেলা, আপনারা আসলে বুঝতে পারবেন। ধন্যবাদ।